সম্মানিত দর্শকবৃন্দ, বাংলার বাড়ি আবাস যোজনার আরও একটি নতুন আপডেট চলে এসেছে। বাংলা আবাস যোজনার টাকা পাওয়ার জন্য যারা দীর্ঘদিন ধরে অধীর আগ্রহে বসেছিলেন তাদের জন্য এই মুহূর্তে বড় খবর, ডিসেম্বরে যে আপনাদের প্রথম কিস্তির জন্য 60,000 টাকা দেওয়ার কথা ছিল সেই তারিখটা কিন্তু এখন বদলে গেছে, অর্থাৎ সেই ডেটটা কিন্তু পরিবর্তন করে দেওয়া হয়েছে। কিন্তু আমাদের মনের মধ্যে প্রশ্ন যে কেন এই তারিখটা হঠাৎ চেঞ্জ হয়ে গেল? এবার কি এই 16 লক্ষ উপভোক্তা টাকা পাবে? যদিও সেই টাকা পায়, তো সেই টাকাটা আপনাদের কবে ঢুকবে? আপনাদের ব্যাংক অ্যাকাউন্টে সেই টাকাটা কবে ঢুকতে চলেছে? এবং এই যে নতুন করে ডেটটা পিছিয়ে দেওয়া হলো, এবং এই পিছিয়ে দেওয়ার ফলে আমাদের কি কোনো রকম সমস্যা হতে পারে? প্রত্যেকটা প্রশ্নের উত্তর থাকবে আজকের এই ভিডিওতে। সেই সাথে আলোচনা করব যে কাদের সমস্যা হতে পারে, কাদের কোনো রকম সমস্যা হবে না সেটাও আলোচনা করব। যাদের সমস্যা রয়েছে তারা কি করবেন এবং যাদের এখনও পর্যন্ত খসড়া বা প্রভিশনাল লিস্টে নাম ওঠেনি তাদের জন্য কি করণীয় রয়েছে, আমরা কিন্তু স্টেপ বাই স্টেপ আজকের এই ভিডিওতে আলোচনা করব। তাই শুরু থেকে শেষ পর্যন্ত প্রত্যেকেই দেখবেন সেই আশাই করি। তার আগে আপনাদের কাছে ছোট্ট একটা রিকোয়েস্ট, যারা চ্যানেলে নতুন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট এবং শেয়ার করতে ভুলবেন না। তো চলুন আজকের ভিডিওটি শুরু করা যাক। প্রথম দফায় যখন বাংলার বাড়ি আবাস যোজনার 12 লক্ষ উপভোক্তাকে টাকা দেওয়া হয়েছিল, সে সময় কিন্তু রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় তিনি ঘোষণা করেছিলেন যে 2025 সালের ডিসেম্বরের মধ্যেই, অর্থাৎ ডিসেম্বরের মধ্যেই কিন্তু 16 লক্ষ উপভোক্তাকে আবারও বাংলার বাড়ি আবাস যোজনার টাকা দেওয়া হবে। কিন্তু সম্প্রতি দেখা যাচ্ছে রাজ্যের মন্ত্রিসভা বৈঠকের পরেই সেই সিদ্ধান্তের বড় পরিবর্তন হতে চলেছে। তাহলে এখন আমাদের প্রশ্ন হলো যে কেন হঠাৎ এই রকম পরিবর্তন? তো চলুন দেখা যাক। আমরা জানি রাজ্যে চলছে এসআইআর এর কাজ, অর্থাৎ স্পেশাল ইন্টেন্সিভ রিভিশনের কাজ, বাংলায় যেটাকে ভোটার সংশোধনীর কাজ বলা হচ্ছে। সেই কাজের জেরেই রাজ্যের কিন্তু প্রতিটি অ্যাডমিনিস্ট্রেশন তারা কিন্তু ব্যস্ততার মধ্যে রয়েছে, অর্থাৎ তাদের ঘুমানো, খাওয়া দাওয়ারও মতো ঠিকমতো কিন্তু তারা সময় পাচ্ছে না। সেই কারণেই কিন্তু রাজ্যের বিভিন্ন রকম যে সামাজিক প্রকল্পগুলো রয়েছে সেই প্রকল্পগুলোকে একদম খুঁটিয়ে খুঁটিয়ে দেখতে কিন্তু তাদের সমস্যা হয়ে যাচ্ছে। সোমবার নবান্নে মন্ত্রিসভার বৈঠকের পরেই সাংবাদিকদের মুখোমুখি হয়ে এই সিদ্ধান্তের কথা জানান রাজ্যের অর্থ প্রতিমন্ত্রী চন্দ্রিমা ভট্টাচার্য। তিনি বলেন, এই প্রক্রিয়াটা এসআইআরের চাপে কিছুটা দেরি হয়েছে, তবে জানুয়ারির মধ্যেই 16,36,522টি পরিবারকে বাংলার বাড়ি প্রকল্পের টাকা প্রদান সম্পূর্ণ হবে।
তার দাবি, বরাদ্দকৃত টাকার প্রক্রিয়া এখন দ্রুত গতিতে চলছে এবং নির্ধারিত সময়ের সামান্য বিলম্বে প্রকল্পের কাজ কিন্তু শেষ করা হবে। রাজ্যের তরফে ইতিমধ্যেই প্রথম দফায় কিন্তু ১২ লক্ষ উপভোক্তা বাড়ি নির্মাণের অর্থ পেয়েছেন। কেন্দ্রীয় বরাদ্দ বন্ধ হওয়ার পর এই প্রকল্প পুরোপুরি রাজ্যের নিজস্ব খরচে চালানো হচ্ছে বলে সোমবার ফের স্মরণ করিয়ে দেন রাজ্যের অর্থ প্রতিমন্ত্রী চন্দ্রিমা ভট্টাচার্য।
মুখ্যমন্ত্রী বাংলার বাড়ি দেবার কথা বলেছেন, ইতিমধ্যেই 12 লক্ষ বাংলার বাড়ি দেওয়া হয়েছে এবং আরো 16,36,522টি বাংলার বাড়ি এটি যারা পাবার যোগ্য তাদের হাতে তুলে দেওয়া হবে। জানুয়ারি মাসের মাঝামাঝির মধ্যেই সব বিষয়টি কমপ্লিট হয়ে যাবে।
এবার প্রশ্ন হলো, এবার তো এই ডেটটা পিছিয়ে গেল, এই পিছানোর ফলে আমাদের কি কোনো রকম সমস্যা বা অসুবিধা হতে পারে? আপনাদেরকে বলে রাখি, আপনাদের নাম যদি পার্মানেন্ট ওয়েটিং লিস্ট বা PWL লিস্টে থাকে এবং সেই সাথে যে সমস্ত জেলায় খসড়া বা প্রভিশনাল লিস্ট বের হয়েছে বাংলার বাড়ির, সেই লিস্টে যদি আপনার নাম থেকে থাকে এবং আপনার সমস্ত নথি যেমন আধার কার্ড, ব্যাংক অ্যাকাউন্টের লিঙ্ক যদি ঠিকঠাক থাকে তাহলে কিন্তু আপনার কোনো রকম সমস্যা হবে না। কিন্তু আপনার যদি ব্যাংক অ্যাকাউন্টে সমস্যা থাকে তাহলে কিন্তু আপনার টাকা পাওয়ার ক্ষেত্রে অবশ্যই সমস্যা হবে। তাই আপনাদের জানিয়ে রাখছি, যাদের ব্যাংক অ্যাকাউন্টের এখনও অবধি কোনো রকম সমস্যা আপনারা বুঝতে পারছেন বা যারা দীর্ঘদিন ধরে ব্যাংক অ্যাকাউন্টে লেনদেন করছেন না, তাদেরকে বলে রাখি, তারা কিন্তু ব্যাংক অ্যাকাউন্টটি আপনারা অবশ্যই ব্যাংকে গিয়ে চেক করে নেবেন যে আপনার ব্যাংক অ্যাকাউন্ট ঠিক রয়েছে কি না। অনেক সময় ব্যাংকে টাকা দিলেও কিন্তু টাকা ঢুকতে চায় না বিভিন্ন রকম সমস্যার কারণে। অবশ্যই আপনার ব্যাংক অ্যাকাউন্টটি যদি হোল্ড হয়ে থাকে তাহলে কিন্তু এরকম হবে সমস্যা। তাই আপনারা ব্যাংকে গিয়ে সরাসরি আপনার ব্যাংক অ্যাকাউন্টে চেক করবে, দেখবেন। এবার যাদের সমস্যা রয়েছে তারা কিন্তু এখনই আজকালের মধ্যেই তারা গিয়ে বিডিও অফিসের মধ্যে যোগাযোগ করুন যে ব্যাংকের সমস্যা রয়েছে, তারা কিন্তু আপনার ব্যাংক অ্যাকাউন্টটা পরিবর্তন করে দিবে। এবং যারা এখনও অবধি UDIN ভেরিফিকেশনটা কমপ্লিট করেননি, অর্থাৎ মোবাইলে মেসেজ চলে এসছে বা অনেকের মোবাইলে এখনও মেসেজ আসেনি, তারা কিন্তু UDIN verification অবশ্যই করবেন। যদি আপনার মোবাইলে মেসেজ চলে এসছে ভালো কথা, নাহলে আমাদের আগের ভিডিওতে দেওয়া রয়েছে যে কিভাবে আপনারা UDIN verification করবেন, সেটা কিন্তু আপনারা দেখে নিতে পারেন। এছাড়াও কিন্তু আপনাদের নিকটবর্তী এলাকায় কিন্তু UDIN verification করার জন্য ক্যাম্প তৈরি করা হয়েছিল, আপনারা খোঁজ করে দেখুন, আপনার পঞ্চায়েত মেম্বারের সাথে যোগাযোগ করুন, তারা কিন্তু আপনার সেই কাজটা কমপ্লিট করে দিবে। এবার যদি আপনারা UDIN ভেরিফিকেশনটা কমপ্লিট না করেন তাহলে কিন্তু আপনার টাকা আটকে যেতে পারে। এবার তো আমরা সব কিছুই জানলাম যে কবে টাকা পাবো, কী কী কারণে আমাদের টাকা আটকে যেতে পারে, কত টাকা ঢুকবে, এগুলো তো জানলাম। এবার প্রভিশনাল বা খসড়া লিস্টে আপনার নাম রয়েছে কি না সেটা কিন্তু অবশ্যই আপনাকে জানতে হবে। তো কিভাবে দেখবেন চলুন দেখে নেওয়া যাক। আপনাকে আপনার মোবাইলে থাকা গুগল অথবা গুগল ক্রোমে চলে যেতে হবে। সেখানে গিয়ে আপনারা সার্চ করবেন যে ডিস্ট্রিক্ট থেকে দেখবেন। তো আমি হচ্ছে মালদাটা দেখাচ্ছি। তো মালদার প্রথমে আমরা দেখতে পাচ্ছি অফিসিয়ালি ওয়েবসাইট, আমরা এটাতে ক্লিক করে দেব। এরপরে এটা স্কিপ করে দিতে হবে। এরপরে আমরা একেবারেই নিচে চলে যাব। নিচে গেলেই আমরা দেখতে পাবো এই যে প্রভিশনাল লিস্ট অফ বাংলার বাড়ি, একেবারেই ডান দিকে দেখতে পাচ্ছেন, আমরা এটাতে ক্লিক করে দেব। এবার ক্লিক করলে দেখতে পাচ্ছেন এখানে list of eligible, provisional list of বাংলার বাড়ি গ্রামীণ 2025-26 লিস্ট অফ এলিজিবল, আমরা এটাতে ক্লিক করে দেব। এরপর ওকে, ওকে করার পরে আমাদের সামনে ইমেলগুলো চলে আসবে। তো একটা ইমেল সেট করে ওকে করে দেবেন। ওকে করলে একটু সময় নিবে, এরপরে কিন্তু আপনার সামনে এভাবেই লিস্টটা ওপেন হয়ে যাবে। একটু সময় নিবে, আপনারা ওয়েট করবেন। তো এখানে দেখতে পাচ্ছেন বেনিফিশিয়ারি আইডি, ব্লক, গ্রাম পঞ্চায়েত, ভিলেজ, বেনিফিশিয়ারি নাম, তার বাবার নাম, এরপরে হচ্ছে যে ব্লকগুলো রয়েছে সেগুলো কিন্তু একেবারেই পরপর দেওয়া রয়েছে। আপনারা আপনাদের ব্লকগুলোতে এখানে ক্লিক করে দেখে নেবেন, ঠিক আছে? এইভাবে আপনারা খুব সহজেই দেখে নিতে পারবেন। তো যাই হোক, আজকের ভিডিওটি এই পর্যন্তই। এরপরেও বাংলার বাড়ি আবাস যোজনা নিয়ে আপনাদের যদি কোনো রকম প্রশ্ন থেকে থাকে অবশ্যই আপনারা কমেন্ট বক্সে জানাবেন, আমি চেষ্টা করব যথাসাধ্য উত্তর দেওয়ার। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে পরবর্তী কোনো নতুন আপডেট নিয়ে।